হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকালে আবার তোমাদের কাছে চলে এলাম গল্প করতে। তবে গল্প করার সময় তো একদমই নেই। তা ঘরদোরের কাজকর্ম মোটামুটি পরিষ্কার পরিষ্কার হয়েছে, তবে নিট অ্যান্ড ক্লিন ভালোভাবে করতে গেলে বেলার দিকেই করতে হয়, কারণ সকালবেলা অফিসে বেরোবে, এখন তো সম্ভবই নয়। আর আজকে রান্নার কিছুটা প্রিপারেশান গতকালকেই নিয়ে রেখেছি, কারণ থোর হবে, আর থোর মোচা এগুলো করতে গেলে আগের দিনকেই প্রিপারেশান নিয়ে রাখতে হয়, কারণ কাটা কোটার ঝামেলা আছে। তা থোরটা যদিও সেরকম ঝামেলা নেই, তা থোরটা কাটা আছে। আজকে একটু কুমড়ো দিয়ে বড়ি দিয়ে থোর করব, তাই থোরটাই এখন সেদ্ধ করতে দেবো। আর এই জিনিসগুলো একটা সময় একদমই পছন্দ করতাম না, নিম পাতা থোর মোচা মানে তখন শুধু থাকতাম আলু আর মাছ আর মাংস এসবের উপর। আর এখন বয়সের সাথে সাথে মাছ মাংসগুলোকে আস্তে আস্তে অ্যাভয়েড করতে ইচ্ছা করে, ভালো লাগে না প্রতিদিন মাছ মাংস, বেশি রিচ খাবার দাবার। এখন এই সবজি, মোচা, থোর, ওল, তারপরে নিম পাতা, কচু, এগুলো খেতে খুব ভালো লাগে। তো এরকমই হয়। এখন আমার ছেলেপুলেকে বলি যে কেন খাস না, তা এখন ভাবি যে আমরাও কিন্তু একই রকম করতাম। তো এই ভাবনা চিন্তাগুলো মনের মধ্যে আনতে পারলে ছেলেপুলেকে অতটাও বকাঝকা করা যায় না, তবুও খাওয়ার চেষ্টা করি। খায়ও, খায় না যে তা নয়, বলি সব কিছুই খেতে হবে, শুধু ওইগুলো দিয়েই খেলে হবে না। চলো রান্নাঘরে যাই, দিয়ে এবার রান্না বান্নার ব্যবস্থা করি।
যতই আমরা আধুনিক হচ্ছি ততই কাজকর্মগুলো অন্যরকম হয়ে যাচ্ছে। আগে কি আমরা প্রেশারে থোর সেদ্ধ করতাম? ওই মা ঠাকুমাদের আমলের কথা বলছি। তখন কিন্তু থোর কেটে সারা রাত নুনের মধ্যে চটকে দিয়ে চাপা দিয়ে রেখে দেওয়া হতো। ওই নুন দিয়ে চটকানোর ফলে কিন্তু থোরটা অনেক নরম হয়ে যেত, তবে সেই রান্নার সুস্বাদুও অন্যরকম হতো। আর এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে আমাদের, আমরা প্রেশার কুকার ব্যবহার করতে শিখে গেছি। আমরা আর ওইভাবে রাখি না, আমরা চট জলদি যতটা তাড়াতাড়ি সম্ভব, কারণ এখন লাইফটাও অনেকটা ফাস্ট হয়ে গেছে, তাই যা কিছু তাড়াতাড়ি হয় সেইগুলোকেই আমরা বেছে নিই। তাই এখানেও আমি প্রেশারের থোরটাকে সেদ্ধ করে নিচ্ছি, তার জন্য তার মধ্যে পেঁপে তো দিয়েইছি, আর একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়ে, কারণ জলটাকে না ফেলি না, কারণ থোরের যদি জলটা ফেলে দিই তাহলে তো আসল নির্যাসটাই বেরিয়ে গেল। তাই অল্প জল দিই যাতে সেই জলটা রান্না করার সময় কড়ার মধ্যেই শুকিয়ে নেওয়া যায়। আর এই কুমড়ো দেবো থোড়েতে, সেই জন্য কুমড়োটাকে একটু ধুয়ে নিচ্ছি। তাই এইভাবে সকালবেলা থোরটা জানি না করে দিতে পারবো কি না, রেডি করে রাখলাম, সম্ভব হলে করে দেবো, নালে বেলায় করবো, রাত্রিবেলা খাবে। চলো আর অন্যান্য কি কাজ আছে এবার সেগুলোকে তো সেরে নিতেই হবে। তবে থোরটা আমার সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে এবার চটকে নিয়ে রেখে দেব, তাহলে অনেকটা কাজই আমার রেডি হয়ে থাকবে।
আমরা যা কিছু শিখি দেখে দেখেই শিখি, আর ভুল করতে করতেই শিখি। যত ভুল করব তত কাজটাকে সুন্দরভাবে শিখতে পারবো, কারণ ভুল না করলে তো কাজটা সঠিকভাবে শেখা যাবে না। আর এদিকে একটু বড়ি বার করে রেখেছি, ফ্রিজেই থাকে আমার বড়ি। আর এদিকে নিজের জন্য চা বসিয়ে দিয়েছি, ওদিকে হাজব্যান্ডের জন্য ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা এই কাজগুলি প্রতিদিন থাকে আমার। তা চাটা কদিন ধরে দুধ চাই খাচ্ছি।
ঠাকুরের জামা কাপড় দেখো, এই ঠাকুরের বালতিতে জামা কাপড়গুলো রেখেছি। অনেকগুলো জামা কাপড় অনেক দিন ধরে জমে আছে, সেগুলো না বারান্দায় একটা হুকের সাথে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। তা আজকে ভাবছি ছাদে চলে যাব, একেবারে জামা কাপড়গুলো মেলে নিয়ে। ওই জন্য ঠাকুরের যে সার্ফের একটা প্যাকেট নিয়ে নিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো মেলে ছাদেতেই আমাদের জামা কাপড় তো মেলতে যাবো, জামা কাপড় মেলা হয়নি, এই যে জামা কাপড় মেলা হয়নি, এই জামা কাপড়গুলো মেলতে যাব আর এইগুলোকে কেচে একদম মেলে দিয়ে চলে আসবো, নাহলে ওই জমতেই থাকছে। কারণ জন্মাষ্টমীর জামা কাপড় আছে, তারপরে পুজোর সময় পাল্টেছি সব কিছু জামা কাপড়, তারপরে আসন, এগুলো সব আছে, এগুলো কেচে দিই। নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন যেমন রাখি সেরকম ঠাকুরের সিংহাসনও তো পরিষ্কার করি, তোমরা দেখোই, হয়তো সেভাবে করতে পারি না কিন্তু পুজো আচ্ছার দিন করি। তাই এগুলো করে নিই, ভাবছি কি জল খাবারটা খেয়ে নিয়ে তারপরে যাব, বা নাহলে দেরি হয়ে যাবে। এখন দেখো ঘড়িতে বাজে সকাল, হাজব্যান্ড বেরিয়ে গেছে সকাল, এখন বাজে 10টা 10, সুতরাং জলখাবার খেয়ে নিয়েই যাই।
এদিকে ছেলের টিফিন রেডি করে নিয়েছি, আর আমার টিফিন না আজকে সেইভাবে করিনি, কালকে দুটো রুটি ছিল আর কলা তরকারি করে নিয়ে আজকে টিফিনটা খেয়ে নিয়েছি। আর অমলেটটা খাইনি বা পোচটা খাইনি এই কারণে, কারণ ঠাকুরের জামা কাপড়গুলো কাচবো, আবার জামা কাপড় তাহলে আমাকে ছাড়তে হবে। আসলে এইগুলো না মানে অভ্যাসের দাস বলে না মানুষ, প্রতিদিন অভ্যাস করতে করতে এই অভ্যাসগুলো চলে আসে, এই ভাবনাগুলো মনের মধ্যে চলে আসে। তা ছেলেকে খাবার দিতে গিয়ে ও খাবার খেতে চলে এসছে, তার মাঝেই খাটে বসে আঁকাআঁকি করছিল, তাই সেখানটা পরিষ্কার করার জন্য উঠেছি। তা দেখছি যে ও আঁকাটা শুরু করেছে। তা কী আঁকা শুরু করেছে আজকে আমি খেয়াল করলাম, তা প্রত্যেকবারই ও কালী পুজোর আগে একটা করে কালী ঠাকুর আঁকে, তা সেটাকেই দেখছি আর তার সাথে সাথে অন্য আঁকাগুলোও একটুখানি উল্টে পাল্টে দেখছি। আসলে মায়ের মন তো, ছেলে যত নিজেকে প্রকাশিত করতে পারবে বা সন্তান নিজেকে যতটা প্রকাশিত করতে পারবে ততটাই মায়ের আনন্দ। আসলে ভবিষ্যতের চিন্তা তো সব মাই করে, সন্তানের কতদূর কী করবে, কিভাবে এগোবে। যদিও পরিকল্পনা ছাড়াই মানুষ অনেক দূর এগোতে পারে, তবে যখনই আমরা এগোবার প্রস্তুতি নিই তখন কিন্তু মনের মধ্যে পরিকল্পনাকে রাখতে হয়। কারণ এরকম আমি অনেককে দেখেছি যে যে পরিকল্পনা নিয়ে সে এগিয়েছে ভবিষ্যতে সে হয়তো অন্য দিকে চলে গেছে, যেভাবে এগিয়েছে সেই দিকে যায়নি। আবার অনেকে যে লক্ষ্য নিয়ে এগিয়েছে সেই দিকেই গেছে, এরকমই হতে থাকে।
তাই যখন আঁকাঝোঁকা করে সেই পেন্সিল ছোলাগুলোকে পেন্সিল বক্সের খাপের মধ্যে রেখে দিচ্ছে, সেটা আমি খেয়াল করিনি। সেই খাপটা লাগাতে গিয়ে পড়ে গেল ওগুলো, আমার কাজ আবার বাড়লো, সেগুলোকেই ঠিক করে গুছিয়ে রাখছি। আসলে এরা বড় হয়েও বড় হতে চায় না। বাবা মার ছত্রছায়া যতদিন মাথার উপর থাকে পুরোপুরি স্বনির্ভর সন্তানরা হতে পারে না। আমার ক্ষেত্রেও দেখেছি আমি।
ছাদে চলে এসেছি, রোদ উঠেছে, দুটো বালতি দেখো, এই একটা বালতি, এটা মেলবো। বাবা, এই যে এটা কাচবো। আর এনেছি কত কি নিয়ে এসেছি দেখো না। এই যে এই একটা ঝুড়ি এনেছি, এই ঝুড়িটা দিয়ে কি করবো তোমাদের দেখাচ্ছি, চলো আমার সাথে। আগে কেচে কুচে নিই, তারপর খুব রোদ উঠেছে আজকে, মানে কেচে নেওয়াটাই ভালো। এক্ষুনি কাচবো, শুকিয়ে যাবে। এখানে রাখলাম। এই ঝুড়িটা করে না, ঠাকুরের তো সব ছোট ছোট জামা, কত ক্লিপ দিয়ে মেলবো, এই ঝুড়ির মধ্যে ছোট ছোট জামা কাপড়গুলো দিয়ে দেবো, আর বড়গুলো দড়ির মধ্যে মেলে দেবো, সেই জন্যই এনেছি ওইটা। থাকো আমার সাথে। আর ওই দেখো ওইখানে সিঁড়ির মধ্যে রেখে দিয়েছি বালতিগুলোকে, আগে কেচে কুচে নিই। ওদিকে চাল ভিজিয়ে এসেছি, গিয়ে ভাত টাত বসাবো, থোর করবো গিয়ে। সকালবেলা থোরটা করে দিতে পারিনি, সেদ্ধ করে রেখেছিলাম কিন্তু করে দিতে পারিনি। মাছ আর একটু শাক করে দিয়েছিলাম, ওইটা খেয়ে খেয়ে চলে গেছে।
জামা কাপড়গুলো আগে মেলে নিই, তারপরে ঠাকুরের জামা কাপড়গুলো কাচবো। ছাদে মেলে দিলে কী হয়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। একটা টাইমে এসে তুলে নিয়ে চলে যায়, আর তোলারও চিন্তা থাকে না। শুকিয়ে গেলে সমাপ্তি তুলে সিঁড়ির দড়িতে রেখে দেয়, আমি পরে এসে নিয়ে যাই। সংসারে কাজের তো কোনো শেষ নেই, একটার পর একটা চলতেই থাকে, আবার কিছু এক্সট্রা কাজকর্মও থাকে। আর কাজের মধ্যে দিয়ে না অনেক বেশি ভালো থাকা যায়। আর যতই কাজ ছাড়া থাকবো ততই উল্টোপাল্টা চিন্তাভাবনা, সমালোচনা, পর আলোচনা এগুলো চলতে থাকে। তাই সেগুলো থেকে যতটা বিরত থাকা যায় ততটাই ভালো। আসলে না নেগেটিভিটি বা নেগেটিভ চিন্তাভাবনা বা অপরের সম্পর্কে বিপরীত আলোচনা, এগুলো না মাথাকে ভীষণ জটিল যেমন করে দেয়, সেরকম সুস্থ চিন্তাভাবনা করার পথটাকেও আস্তে আস্তে বন্ধ করে দেয়। তাই সুস্থ চিন্তাভাবনা যতটা করা যায় ততটাই ভালো, আর অসুস্থ মানসিকতা থেকে যতটা দূরে সরে থাকা যায় ততটাই ভালো।
আর এই জামা কাপড়গুলো তো অনেক দিন ধরেই ছিল, প্রতিদিনই ভাবছিলাম আজকে কাচবো, তাও কদিন ধরে তো মানে এবারে তো বর্ষা ছাড়ছে না, আর বারান্দায় যে মেলবো ছোটো ছোটো জামা কাপড় মেলতে অনেকটা জায়গা লাগে, তা সেই জন্য আর মেলার ইচ্ছা থাকলেও বা মেলার ইচ্ছা বলছি, কাচার ইচ্ছা থাকলেও কিন্তু আর কাচা হয়নি। তা আজকে দেখলাম যে রোদটা বেশ ভালোই উঠেছে, আর ভাবলাম যে না আজকে করবই। আসলে যখনই নিজে থেকে কোনো কিছু করবই বলে ঠিক করে নেওয়া যায় তখন সেই কাজটা হয়ে যায়, আর যতক্ষণ না মনের ইচ্ছা থাকে ততক্ষণ কোনো কাজই ঠিকঠাক হয় না। যা কিছু আমরা শিখি, যা কিছু আমরা করি, তাতে মনের সায় বা সায় না থাকা, এই দুটোরই কিন্তু অনেক বড় প্রভাব থাকে। তাই এরপর জামা কাপড়গুলোকে তো ওই ঝুড়িটার মধ্যে দেখো ছোটো ছোটো জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি। এতে যেমন তুলতে আমার সুবিধা হবে, কারণ বৃষ্টি এলে আমি ঝুড়ি শুদ্ধই নিয়ে চলে যেতে পারবো। উপরন্তু যে জামা কাপড়গুলো ঠাকুরের মেলা আছে সেগুলোও ঝুড়ি করে নিয়ে যেতে পারবো। আর এদিকে তার মাঝে দেখাচ্ছি যে কিছু গাছ বসানো হয়েছে নতুন, সেই গাছগুলো ওই দুটো গাছ ধরে গেছে, এই গাছটা এখনও একটু পাতাগুলো নেতিয়ে আছে, অবশ্য ধরে যাবে। তা চলো এবার তো যেতে হবে রান্নাঘরে।
কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর একটু না জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা ফোড়ন। আর যে কুমড়োটা ধুয়ে রেখেছিলাম, কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা তার আগে না আমি বড়িটা ভেজে রেখেছি, বলতে ভুলে গেছি, দেখাচ্ছি দাঁড়া। কুমড়োটাকে ভেজে নিয়ে তারপরে একটু নুন দেবো, কেন বলো তো, নাহলে না গলে যায় কুমড়োগুলো। এই যে বড়িটাকে ভেজে রেখেছি, কিছুটা অল্প বড়ি দিয়েছি, কারণ শাক করেছি সেটাও বড়ি দিয়েই করেছি। এই যে এবার না একটু নুন দিয়ে দেবো, অল্প করে একটু নুন দিয়ে দেবো, কারণ থোড়ে নুন দেওয়া আছে, নুন দিয়েই থোরটা সেদ্ধ করেছিলাম। মানে কুমড়োটা সেদ্ধ হওয়ার অপেক্ষা, কারণ থোর তো সেদ্ধ করাই আছে, সেদ্ধ করে একদম চটকে মাখা আছে। এটা একটু সেদ্ধ হয়ে গেলেই থোর দিয়ে একটু নাড়াচাড়া করে ঘি গরম মশলা, তবে আমি ঘিটা দিই না, আমার ঘিয়ের গন্ধটা ঠিক রান্নার মধ্যে না ভালো লাগে না, ওই জন্য দিই না। ছোলা ভেজালে ভালো হতো, কিন্তু ছোলা ভেজানো হয়নি। আর এদিকে ভাত ফুট করে গেছে, বন্ধ করে রেখে দিয়েছি, আর এক ফুট দিয়ে নামিয়ে নেবো। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমার এরকমভাবে সাদামাটা করে রান্না করি, আমি অত এ করে করতে পারি না, তবে সবাই বলে যে সাদামাটা রান্নাতে নাকি আমার রান্না খেতে খুব ভালো লাগে। হলুদও দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল রান্না প্রায় শেষের দিকে। এবার এই যে চটকানো থোরটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব উপাদেয় একটা খাবার, আমার সাঁড়াশিটা আবার কোথায় রাখলাম। খুব উপাদেয়, খুবই উপকারী একটা খাবার, একদম আয়রন সমৃদ্ধ একটা খাবার, প্লাস ফাইবার। প্রত্যেকে খেতে পারবে, প্রত্যেকের ভালো লাগবে। এবার মিষ্টি দেওয়াটা, নিরামিষ রান্নায় মিষ্টি দিলে একটু ভালো হয়। মিষ্টি দেওয়াটা যে যার নিজের উপর নির্ভর করছে, কারণ কেউ যদি মিষ্টি না খেতে চায় মিষ্টি নাই দিতে পারে। এখানে পেঁপে পড়েছে, কুমড়ো পড়েছে, মিষ্টির স্বাদ একটুখানি হবে। আর এর সাথে সাথে দেবো গরম মশলা, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার থোর রেডি। আগে জলটা শুকিয়ে যাক, একটু মাখা মাখা হয়ে যাবে, তারপর তেলও খুব একটা বেশি লাগে না। অনেকে আবার চিংড়ি মাছ দিয়েও করে, সেই চিংড়ি মাছ ভেজেও এর মধ্যে দিয়ে করা যায়। এবার একটু চিনি দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দিলাম, বেশি মিষ্টি আমরাও খাই না, অল্প একটু ছিটিয়ে দিলাম চিনি। নুন তো দেওয়াই হয়ে গেছে। আর একটু বড়ি, বড়ি এরমভাবে ভেঙেও দেওয়া যায়, তবে বড়িটা এরমভাবে ভেঙেও দেওয়া যায় বা করার পরে ওপরে বড়ি ছড়িয়ে দেওয়া যেতে পারে। কটা বড়ি রেখে দিলাম, ওপরে দিয়ে দেবো পরে। এই যে থোর প্রায় শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা আছে কিনা দেখতে হবে, নাহলে আবার বার করতে হবে। হাতে তেল লেগে গেছে। যাই হোক, যা গরম মশলা আছে হয়ে যাবে, আর বার করছি না আমি। ব্যাস, এই হচ্ছে থোর রেডি। তো এরকম একটা উপদেয়ার রেসিপি তোমরা করে দেখতে পারো। দেখো থোরটা আমার রেডি, দেখেছো কি সুন্দর দেখতেও হয়েছে, একদম উপাদেয় একটা রেসিপি, খুব সুন্দর। আর বড়িগুলো না ওপর দিকে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা বড়ি, খুব মানে শরীরের পক্ষেও খুব ভালো। আমাদেরকে কিন্তু আমার যেহেতু কেমো পড়েছে, এই আয়রন সমৃদ্ধ এই খাবার থোর মোচা এগুলো খেতে বলেছে, যদিও সেইভাবে খাওয়া হয় না, তা প্রত্যেকে এইরকম দেশীয় খাবার, ঘরোয়া খাবার, তেল ঝাল কম দেয়া খাবার খেয়ে প্রত্যেকে সুস্থ থাকো। তবে সবসময় বলছি না, মাঝে মধ্যেই তো বাইরের খাবার খেতে ইচ্ছা করে, সেটা খাওয়াই যায় মাঝে মধ্যে। তবে এইসব খাবারের খাওয়ার মধ্যে দিয়ে নিজেকে অনেক বেশি সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী করা যায়। যদিও আমরা কেউই পুরোপুরিভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি না, হয়ে যায়, চলে আসে রোগ ভোগ, কিন্তু তার মধ্যে দিয়েও ভালো থাকতে হয়। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করলাম। টাটা।